কলুটোলা মৌলানা আজাদ কমিটির উদ্যোগে অভিনব অনুষ্ঠান। কলকাতায় রবিবার হয়ে গেল কলুটোলা মৌলানা আজাদ কমিটির একটি সমাজ সেবামূলক অনুষ্ঠান। এলাকার সমাজসেবী হিসেবে পরিচিত ইসমাইলের উদ্যোগে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় এই অনুষ্ঠান। ইসমাইল বলেন, কলুটোলা মৌলানা আজাদ কমিটির পক্ষ থেকে 100 বাচ্চাকে পুরস্কৃত করা হয়। তিনি বলেন, সমস্ত বাচ্চাদের জন্য আমরা আছি। ওই অনুষ্ঠানে বাচ্চাদের স্কুল ব্যাগ দেওয়া হয়। এছাড়াও দরিদ্র মানুষদের গামছা, লুঙ্গি ও খাদ্য বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট রাজেশ সিনহা, রামচন্দ্র বাবু, তারাচাঁদ দত্ত, বিক্রম সিং, অনিল শর্মা, শম্ভু মিশ্র, মোহাম্মদ ইসমাইল, রাজু ঘোষ ও সাধারণ সম্পাদক রাজেশ জালান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস রায়। বরানগরের বিধায়ক মাননীয় তাপস রায় বলেন, প্রধানত ইসমাইলের উদ্যোগে এ ধরনের সমাজ সেবামূলক অনুষ্ঠান মাঝে মাঝেই হয়। আমি এই সমাজসেবামূলক অনুষ্ঠানের সঙ্গে আছি। তিনি এই ধরনের উদ্যোগের সাফল্য কামনা করেন।
খুব ভালো কাজ করছে। অনুষ্ঠানটা ছোট না বড় এটা আকার দেখে নয়, কিন্তু তার যে উদ্দেশ্যটা, সে উদ্দেশ্যটা অনেক বড়। তাই জন্য এই অনুষ্ঠানটা, যারা এখানে আজকে বাচ্চাদের, কয়েকজন বাচ্চাকে নিয়ে সিট অ্যান্ড ড্র করা, তাদেরকে মোটিভেট করা, তারা আজকে রবিবার দিন বাড়ি থেকে এসে ড্রয়িং করছে, একটা প্রাইজ পাবে, বাড়ি যাবে, এইগুলো মোটিভেশন হয় বাচ্চাদের। তো ইসমাইল খুব ভালো সোশ্যাল কাজ করে, আমরা ওদের সাথে আছি।
আমাদের আজকের প্রোগ্রামটা মেন ছিল ড্রয়িং অ্যাওয়ার্ড, বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের জন্যে যে আমরা 26 জানুয়ারিতে প্রোগ্রাম করেছিলাম, তাদেরকে কিছু কিছু বাচ্চারা ড্রয়িং করতে পারিনি আর প্রাইজ পাইনি, তো সেই জন্যে প্রোগ্রাম আর একটা আমরা রেখেছি আজকে কি। আর আমাদের তাপস রায় এমএলএ, বারানগর এমএলএ, উনি বলেছেন কি না, বাচ্চাদেরকে সোশ্যাল প্রোগ্রাম করছো তো বাচ্চাদেরকে সবাইকে নিয়ে করো, ছাত্র থেকে আমরা আছি, আমাদের থেকে ছাত্র নেই। এই কথা আমাদের বস তাপস রায় বলেছে। আর আমরা এই শিখেছি আজকে 35 বছর ধরে। আমি যে সময় তাপস রায় আমাদের জাকরিয়া স্ট্রিট রত্তু সরকার লাইনে থাকতো, ছোটোবেলা থেকে আমরা দেখেছি, সাথে দাঁড়িয়েছি, আর ওনাদের সাথে আমরা পার্টি করতে শিখেছি।
তো এখানে আজকে মোটামুটি কটাগুলো বাচ্চাদেরকে দেওয়া হলো?
টোটাল আজকে 100 বাচ্চা ছিল। আমার প্রোগ্রাম তো দু জায়গা হয়েছে, সেই জন্য এক জায়গা আমাদের এখন ওদিকে আমি যাচ্ছি, এক জায়গা রাজেশ সিনহা করেছেন তারাচাঁদ দত্ত স্ট্রিট, আর এটা কলুটোলা মৌলানা আজাদ কমিটি, আর তারাচাঁদ রাজেশ রাম গান্ধী ইসমাইল সেবা সমিতি।